নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব কাতলা মাছের ঝোল। দেখুন কাতলা মাছ নিয়ে নিয়েছি, হাফ মাথা, কাতলা মাছের মাথাটা হাফই। আর নিয়েছি একটা দাগা, কাতলা মাছেরই দাগা। আর নিয়েছি একটা পেটি আর একটা পুঁটি মাছ। দেখুন কত বড় সাইজের পুঁটি মাছ। আর আলু কচু দিয়ে হবে মাছের ঝোলটা হবে। এদিকে ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। চলে এসেছি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিতে ভালো করে। স্বাদ মতো লবণ দিলাম, স্বাদ মতন হলুদ দিলাম, এই ভালো করে আলতো হাতে মাখিয়ে নিচ্ছি মাছগুলোকে। মাছের দুদিকটাই হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এখানে রিফাইন অয়েল ব্যবহার করছি, অনেকটাই পরিমাণে দিয়েছি, কারণ মাছের মাথাটা অনেকটাই বড়। তেলটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে, দেখুন কড়াইটা চতুর্দিকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো মাছের মাথা। মাছের মাথাটা দিয়ে দিলাম। এবার পাশাপাশি আরও দু পিস মাছ আছে, সেই মাছগুলোকেও দিয়ে দেবো। আর দেখুন মাথাটাই দিতে পুরো কড়াটা ভর্তি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেটি আর একটা পুঁটি মাছ। পুঁটি মাছটা দেখুন অনেকটাই কিন্তু বড়। আর এখনকার টাইমে এই পুঁটি মাছে কিন্তু ডিম হয় না, পেটে একটু চর্বিযুক্তই থাকে। আর পুঁটি মাছ কিন্তু খুব একটা খেতে কিন্তু ভালো লাগে না। আমার ওর মানে পুঁটি মাছের বেশিরভাগটাই ডিমটাই খেতে বেশি ভালো লাগে। পুঁটি মাছের ডিম অসম্ভব ভালো লাগে খেতে। মাছটা একদিকটা ভাজা হয়ে গেছে, অন্য দিকটা উল্টানোর চেষ্টা করছি, কিছুতেই উল্টাতে পারছি না। দেখুন মাথাটা লেগে গেছে কড়ার গায়ে, কারণ জানি না হয়তো তেলটা গরম হয়নি, সেই জন্য কড়ার গায়ে একটু লেগেই যাচ্ছে। মাছগুলোর সঙ্গে যেন মারপিট করছি আমি। দেখুন মাছগুলো একটু ভাজা হয়ে গেছে প্রায়, ব্যাস এবার তুলে নেওয়ার পালা। পেটিটাকে তুলে নেব, তারপর মাথাটাকেও তুলে নেবো। মাথাটা একদিকটা ভাজা হয়ে গেছে, আর একদিকটা একটু ভাজবো ভালো করে। কড়ার গায়ে কিন্তু দেখুন লেগেই গেছে মাছটা ভাজতে ভাজতে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু অল্প অল্প ভেজে নেবো অল্প করে। তারপরে দিয়ে দেবো যে সবজিগুলো কেটে রেখেছিলাম, আলু কচু সবজিগুলো দিয়ে দিলাম। ব্যাস দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আলতো হাতে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ঝাল গুঁড়ো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো দিয়ে দিলাম সব কিছু। এখানে কোনো কাঁচা লঙ্কা অ্যাড করছি না, গুঁড়ো লঙ্কা অ্যাড করছি লঙ্কার গুঁড়োতে। ব্যাস দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো জিরে বাটা। জিরে বাটাটা দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো, এবার দিয়ে দেবো জল, কারণ আলু কচু সেদ্ধ হবে সেরকম পরিমাণেই জল দেবো। দেখুন জল দেওয়া হয়ে গেছে। 15 মিনিটের ওপরে ফুটতে দেবো। দেখুন ফুটেও গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, কচুও সেদ্ধ হয়ে গেছে। আর কচুটা এতটাই ভালো, একদম মানে হেভি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দেবো কড়ার মধ্যে, ঝোলের মধ্যে একটু ফুটতে দেবো। আর হাফ মাছ মাথাটা, তাই বেশিক্ষণ না ফুটলেও চলবে। আর খুব কড়া করেই মাছটাকে ভেজেছি। কাতলা মাছের মাথা কিন্তু খুব একটা খেতে ভালো লাগে না, বেশি একটা ডালের সঙ্গেই বেশি ভালো লাগে, চচ্চড়ির সঙ্গেই বেশি ভালো লাগে। ঝোলেই দিয়েছি, অনেকটা পরিমাণে মাছ আছে তো ঝোলেই দিলাম। ব্যাস গ্যাসটা অফ করে দিলাম। আমার কিন্তু রান্না কিন্তু রেডি হয়ে গেছে। একদম হেভি টাটকা মাছের ঝোল, কাতলা মাছ একদম টাটকা মাছের ঝোল। দেখুন জাস্ট শীতের দুপুরে খুব সুন্দর লাগবে কচু দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।